আমি পুলিশকে টুপি পরাই।
কেন? মানে কি কেন মানে এই কথাটা বললো?
কেন বলতে কি, আমি পুলিশের টুপি, বেল্ট, তারপরে জামা প্যান্ট, তো জার্সি, জ্যাকেট এগুলো তৈরি করি আর ম্যাটেরিয়ালস বিক্রি করি। যেরকম রিভলভারে খাপ, পিস্তলে খাপ, lanyard, star, crown, letter, number, belt, টুপি এগুলো সাপ্লাই করি।
পুলিশের এই ইউনিফর্মই লিখেছে রমা পালের জীবনের রূপকথা। রানাঘাট শহরের মিশন গেট সংলগ্ন তুলো বাগানের বাসিন্দা রমা। নদিয়া জেলা তো বটেই, পাশাপাশি অন্যান্য জেলা মিলিয়ে ১০০রও বেশি থানার পুলিশের ইউনিফর্ম তৈরি করেন তিনি। তাই থানায় থানায় কদর তার। শুরুটা কিন্তু এমন ছিল না। ১৪ বছর বয়সে গোপালনগরের মাঝের গ্রামে বিয়ে হয়েছিল রমার। ১০ বছর সংসার করার পরেই দুই ছেলেকে রেখে মারা যান স্বামী গুরুদাস পাল। সংসারের হাল ধরতে বাড়ি বাড়ি বাসন মাজতেন, কিন্তু সমাজের চাপে সেখানেও কি শান্তি ছিল? কি করবেন, কোথায় যাবেন, দিশাহারা অবস্থা। জীবনের একেবারে শেষ বিন্দু থেকে শুরু হয়েছিল রমার ঘুরে দাঁড়ানোর লড়াই। ভাগ্যিস রানাঘাট স্টেশন দিয়ে চলে গিয়েছিল শেষ ট্রেনটা।
শ্বশুরবাড়িতেও আমার মানে জায়গা হলো না। তখন আমি একদিন রাত্রিবেলা আমি বেরিয়ে আসি বাড়ি থেকে। তো বেরিয়ে এসে সত্যি কথা বলতে আমার প্ল্যান ছিল যে আমি এই জীবন রাখবো না, মরেই যাবো আমি, কারণ এই জীবনের কোনো মূল্য নেই। খুব দুঃখে মরে যাবো বলে চিন্তাধারা নিয়েছিলাম, কিন্তু আমারও দুর্ভাগ্য যে লাস্ট ট্রেনটা চলে গেছে। বসেছিলাম স্টেশনে মরবো বলে, যে লাইনে ঝাঁপ দেবো। মাঝের গ্রামে একটা ছেলে আমাকে বাড়িতে নিয়ে গিয়ে সারা রাত বুঝালো যে রমা তুমি কেন মরবে, তোমার তো দুটো সন্তান আছে, তুমি চলে যাও, কোথাও কাজ করো, দেখবে একদিন তোমার সব দিন ঘুরে আসবে।
দিদি জামাইবাবুর উৎসাহে শুরু করেছিলেন বারাসাত জিআরপিতে পোশাক সরবরাহের কাজ। ধীরে ধীরে সেই কাজই জীবনের স্থিতি ফিরিয়েছে তার। ছেলেদের বড় করেছেন, মাথা গোঁজার ঠাঁই করেছেন। এখন ৫৩ বছর বয়সে এসে সব কিছুর জন্য পুলিশকেই কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি।
ছেলেরা বলছে মা তোমার এখন ছুটি, তুমি শখে ঘুরবা। এখন যেহেতু পুরনো অফিসাররা সব আছে, তো ওরা আমাকে প্রচণ্ড ভালোবাসে। কিছুদিন না দেখলেই পরে বলে কিরে রমা আসবি না, আয়। কেন ওরা আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর পুলিশের জন্যই আজকে আমি এইখানে। অনেকে পুলিশকে সবাই খারাপ ভাবে, আমি কোনো দিন আমার জীবনের পুরো মোড়টাকে ঘুরিয়ে দিয়েছে, আমার পুরো লাইফটাকে তৈরি করে দিয়েছে পুলিশ। আজকে পুলিশের সহযোগিতায় আজকে আমি এইখানে।
দুটি কারখানার মালিক রমা দেবী, তবে ছেলেদের দায়িত্ব দিয়ে এখন অনেকটাই ঝাড়া হাত পা। শুধু থানা থেকে ডাক পড়লে নিজে গিয়ে অর্ডারটা নিয়ে আসেন।
এখন মোটামুটি কাজ করে। যখন আমাদের বড় বড় অর্ডার হয় তখন আমাদের অনেক লোকে কাজ করে, তখন আমরা আরও লোক নিতে হয়। আর যখন সারা বছর যখন নর্মাল হয় তখন 5-7 জন আছে কাজ করে।
এই অর্ডারগুলো কারা দেন?
এগুলো পুলিশরাই দেয়।
থানা থেকে দেয়?
হ্যাঁ, থানা থেকেই দেয়। থানা থেকে বড়োবাবুরা দেয়।
পেমেন্ট করা?
মানে যখন বড় বড় অর্ডারগুলো হয় তখন থানা থেকে আমাকে ডাকে, রমা তুমি এসো, আমাদের এতগুলো মাল করে দিতে হবে, 100, 150, 200 পিস। তারপরে যেরকম জঙ্গলি পোশাকগুলো, মানে কমবেক্ট, তারপরে ব্ল্যাক ক্যাট, ওইগুলো আমাদের করে দিতে হয় পোশাকগুলো।
ঝঞ্ঝা সংকুল পথ পেরিয়ে এখন দুই ছেলে, বৌমা, নাতিদের নিয়ে ভরা সংসার তার। দুঃখের দিনগুলো অতীত হয়েছে কবেই।
আমার কোনোদিন কোনো বিপদের সম্মুখীন হতে হয়নি, যেহেতু অন্য আমার পাশে ছিল।
এখন সংসারে কতজন রয়েছে এখন?
সংসারে আমি এখন সব থেকে সুখী। যদি বলেন কেন, আমার দুটো ছেলে, জয়েন্ট ফ্যামিলি, আজকাল কিন্তু দেখা যায় না। আমার জয়েন্ট ফ্যামিলি, আমার দুটো বৌমা, দুটো ছেলে, দুটো নাতি, আর আমি, আমার 7 জন লোক সংসারে, আমরা জয়েন্ট ফ্যামিলি এখন।
এখন শুধু অর্ডারগুলো নেন নাকি আপনি?
হ্যাঁ, এখন আমি সব অর্ডার, এখন আমাকে ফোন করে, ফোন করেই আমাকে ডাকে, রমা তুমি আসো, আমার থানায় এতগুলো মালের অর্ডার আছে, তুমি নিয়ে যাও।
দেখাশোনা করেন?
আমি অর্ডার নিয়ে আসি, আমার টেলার্স আছে, মাপ নিয়ে এসে তৈরি করে আমি আবার ডেলিভারি দিতে যাই।
জীবন যুদ্ধে জিতে যাওয়া রমা এখনও প্রতিদিন মনে করেন সেই সব পুলিশ অফিসারদের, যারা হাত না বাড়ালে আজকের দিনটা আর দেখাই হতো না। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.